তিনের ম্যাজিক বর্গ। তাহলে আমরা তিনের ম্যাজিক বর্গ বসাতে গেলে আমরা প্রথমে একটা বর্গ আঁকবো। তো তিনের ম্যাজিক বর্গ মানে হচ্ছে 3, অর্থাৎ আমাদের ঘর লাগবে 9টা। তাহলে আমরা 3 দিকে 3টা ঘর করলাম, বর্গকে 3 ভাগ করে 9 পেলাম। এরপর 1 থেকে 9 স্বাভাবিক সংখ্যাগুলোকে এই বর্গাকারের সংখ্যার মধ্যে বসাতে হবে। বসিয়ে প্রত্যেকটা যোগফল কোনায় যোগ করলে পাশে যোগ করলে সমান হতে হবে। প্রথমে আমরা একটা এখানে বসলাম, তো তীর চিহ্নটা দেখি একের উপর কোনো ঘর আছে কিনা, তাহলে 2-এ বসবে। 2 যেহেতু এখানে ঘর নাই, তখন আমরা এখানে 3-এ বসাবো। একের ঘর নাই, তাহলে 3-এর নিচে 4টা বসাবো, 5টা এখানে হবে, 6টা এখানে হবে। 6 যেহেতু ঘর নাই, এদিকে কোনো ঘর নাই, তাহলে নিচে নিচে বসবে 7। তাহলে উপরে উঠতে তীর চিহ্ন জায়গাটা এখানে হবে 8, 8-এর তীর চিহ্নের উপরে কোনো ঘর নাই, তখন সেটাকে আমরা 9 বসাবো। আমরা কোনাকুনি যোগ করলে 15 যোগফল, এদিকে করলো 15 যোগফল, এদিকে করলো 15 যোগফল, এই পাশে করলো 15 যোগফল, অর্থাৎ সবগুলো যোগফল হচ্ছে 15।